আলোচনা করব হস্তা নক্ষত্রের এপ্রিল মাসের রাশিফল নিয়ে। আজকে অনেকগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। প্রথমেই আমি স্বাস্থ্য নিয়ে আলোচনা করব। স্বাস্থ্য কেমন যাবে একটু বলি। এখানে দেখা যাচ্ছে কেতুর অবস্থান রয়েছে, সুতরাং কেতুর অবস্থানের কারণে আপনাদের ভিতরে যে সমস্ত নেগেটিভ চিন্তা আসবে তার মধ্যে আছে দুশ্চিন্তা, সন্দেহ, অনিশ্চয়তা, ভয়, উদাসীনতা, বৈরাগ্য। এছাড়া কেতুর কারণে আপনার ভিতরে এই মাসে যেসব পজিটিভ চিন্তাভাবনা আসবে তার মধ্যে আছে নিষ্প্রিয়তা, নিরাসক্তি, একাকিত্ব, মানুষ চেনার ক্ষমতা, আধ্যাত্মিক উন্নতি, জীবন দর্শনে আসবে বিরাট পরিবর্তন। তো এইগুলো রয়েছে আপনার ভিতরের পজিটিভ চিন্তাভাবনা। কেতু কিন্তু শুধুমাত্র নেগেটিভ চিন্তা দেয় না, পজিটিভ চিন্তাও দেয়। তা আমি পজিটিভ নেগেটিভ ভাগ করে দেখালাম। এই মাসে আপনার জন্য যে প্রিকশন রয়েছে সেই প্রিকশন হচ্ছে আপনার সবচেয়ে বড় সমস্যা হলো মানুষ আপনাকে ভুল বুঝে দূরে ঠেলে দেয়। এই কারণে আপনি নিজেকে তাদের সামনে তো আর প্রমাণ করতে পারেন না যে আপনি সঠিক। এই কারণে আপনি একা একাই জীবন বাঁচার জন্য মানে সামনের দিকে এগিয়ে যান। আপনার জীবনটাই এমন যে আপনাকে আলটিমেটলি একা একাই বাঁচতে হয় জীবন। অন্যরা আপনার কথাকে বুঝতে পারে না, যার কারণে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয় এবং আপনি তাদের থেকে দূরত্ব তৈরি করে ফেলেন অথবা তারা আপনার থেকে দূরত্ব তৈরি করে ফেলে। আর যেহেতু এখানে রয়েছে কেতু, কেতু তো মানুষকে এমনিতেই আলাদা করে দেয়, কারণ কেতুর ভাগ্যটাই তেমন। কেতু তো শুধুমাত্র দেহ, রাহু হচ্ছে তার মাথা, রাহু কেতু তো বিভক্ত। সুতরাং যাদেরই রাশিতে বা লগ্নে এসে কেতু বসে তাদের জীবনে বিচ্ছিন্নতা, একাকিত্ব থাকবেই। এমনকি কারোর জন্ম যদি সাত, ষোলো অথবা পঁচিশ এই তারিখেও যদি জন্ম হয় তারাও অন্যদের থেকে বিচ্ছিন্নই হয়ে যায়। তো এটাই হচ্ছে একটা প্রিকশন বা সাবধানতা, যেটা আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। এখন সমাধানটা তাহলে কি? সেক্ষেত্রে আমি সমাধান বলবো যে একা জীবন বাঁচার দরকার, কিন্তু সেই একা জীবন বাঁচার জন্য দরকার হচ্ছে মাইন্ডফুলনেস। এই জন্য সবচেয়ে ভালো হয় মহাদেবের মেডিটেশন করতে পারা। তো মেডিটেশনটা কেন করা দরকার আমি সেই বিষয়ে বলি। কারণ হচ্ছে এখানে আপনার সবসময় অন্যদের কাছ থেকে যে এক্সপেকটেশন অর্থাৎ প্রত্যাশিত আচরণ, এই প্রত্যাশিত আচরণ অর্থাৎ যে আপনার যে প্ল্যান রয়েছে যে আপনার আচরণের বিপরীতে তারা আপনার সাথে যে প্রত্যাশিত আচরণটা করবে সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই করে না। বিপরীত ধর্মী আচরণ যখনই হয়ে যায় আপনার সাথে তখনই ঝামেলাটা হয়। তখনই আপনি ভাবেন যে আমি এরকম আচরণ করলাম, আমার সাথে কেন এরকম আচরণ করা হলো, আপনি এটা কোনোভাবেই মেনে নিতে পারেন না। তো এই কারণেই মূল মূলত সমস্যাটা হয় যে আপনার ভিতরে সবসময় এই জিনিসটা লুপ আকারে চলতেই থাকে, বারবার একই জিনিস চলতে থাকে যে আমার সাথে সে এটা কেন করলো, কেন করলো, এর উত্তর তো কেউ দিতে পারে না। এই কারণে এটা আপনার মানে অন্য কাজেও বড় ধরনের বিঘ্ন ঘটায়, আপনার ঘুমের সমস্যা করে, আপনি কোনো কাজেই মনোযোগী হতে পারেন না। মানে একটু একটুখানি আপনি স্বস্তি পেলেই ওই চিন্তাটা মাথায় চলে আসে যে আমার সাথে সে এটা করেছে, কেন করলো, মানে ভুলতেই পারেন না কোনোভাবে। এটা একটা মানসিক সমস্যা। কিন্তু আমি এর সমাধান হিসেবে বলবো আপনারা মাইন্ডফুলনেস এর মেডিটেশনটা করতে পারেন, মহাদেবের মেডিটেশনটা করতে পারেন, আপনারা ইউটিউবে সার্চ দিতে পারেন। আমি যেগুলো করে থাকি সেগুলোর একটা মানে পাঁচ ছয়টা মন্ত্র আমি সমাধান আপনাদের দিচ্ছি, এতে আপনি চিন্তা শূন্য হতে পারবেন। সেটা যেমন আছে ওম নমঃ শিবায়, তারপরে শিব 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 শম্ভু এটা লিখে সার্চ দিতে পারেন, তারপরে শিব মন্ত্র মেডিটেশন এটা লিখে দিতে পারেন সার্চ, মহামৃত্যুঞ্জয় মন্ত্র এটা লিখেও সার্চ দিতে পারেন, তারপরে শিবের একশো আটটা নাম এটা লিখেও সার্চ দিতে পারেন, তারপরে নির্বাণা মন্ত্র যেটা আছে ঈশা ফাউন্ডেশনের ওইটা লিখেও সার্চ দিতে পারেন। এগুলো আপনার মানে ঘুমানোর আগে শুনতে পারেন বা যখন মন খারাপ থাকে তখন শুনতে পারেন। এগুলো খুব কার্যকরী মাইন্ডফুলনেসের জন্য। তো এটা হচ্ছে আপনার স্বাস্থ্য বিষয়ে আমি আপনাকে প্রিকশন দিলাম। এরপর দুশ্চিন্তার কারণে আপনার কিন্তু হজম সংক্রান্ত সমস্যাও দেখা যাচ্ছে এই মাসে। তা আপনার জীবন সঙ্গীর পরিবারে তো সমস্যা চলবে, এই জন্য তার প্রভাব আপনার উপর এসে পড়বে। সেই ক্ষেত্রে বিপরীত লিঙ্গের মানুষ হতে এই মাসে আপনাকে নানাভাবে অপমানিত ও অপদস্থ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এই এপ্রিল মাসে আপনি আপনার জীবন সঙ্গীর কথা মতোই কিন্তু আবার চলবেন, সেটাও দেখা যাচ্ছে। এই মাসে আপনার স্নায়বিক সমস্যায় ভোগার প্রবল সম্ভাবনা রয়েছে, যেহেতু আপনার রাশির বিপরীতে অনেকগুলো গ্রহ এসে জড়ো হচ্ছে। সুতরাং আপনি যদি আপনার স্নায়বিক বিষয়কে বা বুদ্ধিভিত্তিক বিষয়কে ট্যাকেল না দিতে পারেন, আপনি তো ইমোশনাল মানুষ, সেই কারণে আপনার এই ক্ষেত্রে মানে ক্ষয়ক্ষতির প্রবণতাটা বেশি থাকবে। দোষ করবে অন্যরা, কিন্তু দোষের ভাগই হবেন আপনি, এই প্রবণতাটা অনেক বেশি রয়েছে। এই মাসেই কিন্তু আবার দেখা যাচ্ছে বিবাহের, যারা বিবাহ করেনি তাদের বিবাহের প্রবল সম্ভাবনা রয়েছে। এবং এই মাসেই আবার দেখা যাচ্ছে যে বিবাহের সম্পর্কটা যে প্রবল হবে সেটা আবার প্রেমের কারণে, অর্থাৎ প্রেমের সম্পর্কগুলো এই মাসেই কিন্তু পরিণতি পাচ্ছে, সেই দিক থেকে কিন্তু এটা আবার অনেক সফল।
এবার আলোচনা করব ঋণের সমস্যা নিয়ে। ঋণের সমস্যার সমাধান কি হচ্ছে? যদি কারোর ব্যবসা থেকে থাকে তাহলে এই মাসে তাদের ঋণ কিন্তু শোধ হবে, অর্থাৎ ব্যবসায়ের যে আয় হবে সেই আয় থেকে ঋণটা শোধ হয়ে যাবে। জীবন সঙ্গীর সাথে যাদের সুসম্পর্ক থাকবে তাদের ঋণ শোধ হওয়ার সুযোগও তৈরি হবে এই মাসে। এবার বলবো সরকারি চাকরি নিয়ে। এই মাসে চাকরির সম্ভাবনা বাড়লেও আপনি এই মাসে ব্যবসামুখী সবচেয়ে বেশি হবেন। ব্যবসায়িক পার্টনার যারা থাকবে তাদের খুঁজে পাবেন আপনি, এবং ব্যবসায়িক পার্টনারদের সাথে আপনার সুসম্পর্ক তৈরি হওয়ার কারণে তাদের সাথে আপনি ব্যবসা করতে আগ্রহী হবেন। এছাড়াও আপনার এই মাসে ব্যবসা ভাগ্য অত্যন্ত শুভ এবং বেকারদের জন্য সময়টা খুবই শুভ, যে কারণে প্রাপ্তিযোগ সবার জন্য অত্যন্ত শুভ হয়ে উঠেছে। যদি বিয়ে নিয়ে কথা বলতে যাই তাহলে এই মাসে প্রেমের সম্পর্ক পরিণতি পাবে, বিবাহের প্রবল সম্ভাবনা রয়েছে। যারা যারা বিবাহ করতে চান তারা এই মাসে বিবাহ করতে পারেন। আর বিবাহের জন্য অত্যন্ত শুভ মাস চলছে কিন্তু। এরপরে আলোচনা করব মামলা মোকদ্দমা আর জমি জমা সংক্রান্ত সমস্যা নিয়ে। এই মাসে জমি জমা সংক্রান্ত সমস্যার সমাধান করার জন্য আপনি বেশ চেষ্টা করবেন, কিন্তু আপনার হারানো সম্পত্তি আপনি ফিরে পাবেন কিনা তা নিয়ে আবার আপনাকে অনিশ্চয়তায় ভুগতে হবে, অর্থাৎ এইটা আরও বেশি সমস্যার দিকে চলে যেতে পারে, এই সম্ভাবনা রয়েছে। বাচ্চা হওয়ার জন্য এটা শুভ সময় কি না? এটা বাচ্চা হওয়ার জন্য শুভ সময় নয়, কারণ এখানে গ্রহ নক্ষত্রের পজিশনটা যদি একটু দেখি, রবি, শনি, রাহু, তারপরে বুধ, শুক্র, এরা সব একত্রে রয়েছে। ফলে জন্মগ্রহণ করা সন্তানের ভবিষ্যৎ কিন্তু খুব বেশি ভালো হবে না, এটা আমাকে কিন্তু বলতে হচ্ছে। তো রবির সাথে যে সমস্ত গ্রহ যুক্ত রয়েছে, রবির প্রভাবে তাদের বল অনেক কমে যাবে, অন্যদিকে রবিও তাদের প্রভাবে হীনবল হয়ে যাবে। এই জন্য এইটা সন্তান জন্মদানের জন্য শুভ সময় না। এখন আমি বলবো যে এই টাইমটা সন্তান ধারণের জন্য উপযুক্ত কিনা। না, এই এপ্রিল মাস একদমই সন্তান ধারণের জন্য উপযুক্ত সময় নয়। এই মাসে শুক্র, বুধ ও শনি একত্রে যুক্ত থাকবে, যার কারণে সন্তান তৃতীয় লিঙ্গের বা থার্ড জেন্ডারের মানুষ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এমনকি সন্তান পুষ্ট না হওয়া বা বিকলাঙ্গ হওয়া এই সম্ভাবনা তো রয়েছে। এই জন্য আমি স্ট্রিক্টলি আপনাদেরকে এটাকে মানে নিষেধ করব যে আপনারা এই সময়ে সন্তান নেওয়ার জন্য চেষ্টা করবেন না, কারণ এটা ভালো সময় নয়। কারণ বীর্যতে যে শুক্রাণুর ব্যাপারটা রয়েছে সেখানে সমস্যা থাকার প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ বিপরীত সম্পর্কের গ্রহগুলো সব একত্র হয়েছে। খুব সাবধান। এরপরে বলবো ঘুমের সমস্যা নিয়ে।
হ্যাঁ, এই মাসে ঘুমের সমস্যা রয়েছে। ঘুমের মধ্যে দেখা যাবে যে ভয় সৃষ্টিকারী নানা রকম স্বপ্ন আপনারা দেখবেন, এটা স্বাভাবিক, কারণ ওই যে বিপরীত সম্পর্কের গ্রহগুলো আপনার সপ্তমে রয়েছে এই জন্য। তো এই জন্য আপনাদেরকে আমি শিবের মেডিটেশন করার পরামর্শ দিচ্ছি। এইটা করে যদি আপনারা ঘুমান তাহলে অনেক বেশি উপকৃত হবেন, কারণ এই সময় কিন্তু শনি আপনার সপ্তমে আছে, এটা মনে রেখেই এগোতে হবে। শরীর নিয়ে ভোগান্তি আছে কিনা একটু বলি। হ্যাঁ, শরীর নিয়ে আপনি ভোগান্তিতে থাকবেন এবং যারা কোনো প্রকার শারীরিক উন্নতির চেষ্টা করে না, এই মাসে শারীরিক জটিলতাতে তারাই পড়বে এবং তারাই সবচেয়ে বেশি এই ধরনের সমস্যায় ভুগবে। পুরুষ স্ত্রী উভয়েরই কিন্তু এই মাসে যৌন সংক্রান্ত সমস্যা বাড়বে, গ্রহ সংযোগ কিন্তু বিপরীতমুখী, এটা মনে রাখতে হবে। আত্মীয় স্বজনদের আচরণ কেমন হবে? আপনার প্রতিদ্বন্দ্বীর সংখ্যা বাড়বে এই মাসে, আত্মীয় স্বজনদের আনাগোনা বাড়বে এই মাসে। আত্মীয় স্বজনদের চাপে নিজের বাড়িতে নিজে থাকাই মুশকিল হয়ে যাবে আপনার জন্য। গৃহিণীরা কেমন সময় পার করবে? এই মাসে আপনাকে তর্ক বিতর্ক ঝগড়াঝাঁটি প্রভৃতিতে জড়িয়ে পড়তে হবে। ঝগড়া যেহেতু হবেই, তাই আগে থেকেই সাবধান থাকুন। কথা কম বলবেন, কম খাওয়া দাওয়া করবেন, অতিরিক্ত ঘুমাবেন, তাহলে আর ঝগড়া করার সময় থাকবে না, এটাই বলবো। আর আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে যদি আপনি কোনো সৃজনশীল কাজে ব্যস্ত থাকেন তাহলে ঝগড়া করার মতন পরিস্থিতি উৎপন্ন হবে না, কারণ সেই বিষয়ে আপনি সময়ও দিতে পারবেন না, আপনার আগ্রহও থাকবে না। তবে ঝগড়া আপনার হওয়ার সম্ভাবনা বেশি হচ্ছে আপনার জীবনসঙ্গী ও তার পরিবারের সদস্যদের সাথে, তার আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে আপনার ঝগড়া হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এইবার কথা বলবো বয়স্করা কেমন সময় পার করবেন। এই সময় আপনাদের স্বাস্থ্য ভালো যাবে না, কফ ও কাশির সমস্যা এই সময় বাড়বে। এছাড়াও হাড়ের সমস্যা ও হার্টের সমস্যা প্রবল হবে। তাই নিশ্চিন্ত থাকার জন্য প্রাণায়াম, যোগব্যায়াম, তারপরে হচ্ছে বুক ভরে শ্বাস নেওয়ার চেষ্টা করবেন, এতে আপনার অনেক ভালো হবে। চাকরি নিয়ে মামলা, সেটার কি সমস্যা বা সেটার সমাধান কি? চাকরি নিয়ে মামলা আছে যাদের, তারা এই মাসে নানা ঝঞ্ঝাটের মধ্য দিয়ে চাকরি ফেরত পাওয়ার চেষ্টা করবেন। তবে আইনি সহায়তায় আপনার সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এই মাসে লটারি আর প্রাপ্তি যোগ অত্যন্ত শুভ। বিদেশ ভাগ্য নিয়ে এবার বলবো। বিদেশ ভাগ্য অত্যন্ত শুভ। ব্যবসায়িক উদ্দেশ্যে বিদেশ ভ্রমণ বা বৈদেশিক বাণিজ্য আপনার জন্য অত্যন্ত ইতিবাচক হবে। বৈদেশিক যে কোনো কিছুই শুভ হবে আপনার জন্য। চাকরি বা উচ্চশিক্ষার উদ্দেশ্যে বিদেশ ভ্রমণ হওয়ার সম্ভাবনা অত্যন্ত তীব্র।
ব্যবসা কেমন চলবে? এই মাসে সবচেয়ে শুভ হবে ব্যবসা ভাগ্য। আপনারা যেহেতু হাতের কাজে পারদর্শী বা আপনাদের তো অনেক গুণ, কন্যা জাতক জাতিকাদের গুণের শেষ নেই, সুতরাং তারা ব্যবসায়িক উদ্দেশ্যে যদি কাজ করে তাহলে তাদের এই সময় প্রচুর সম্পদ অর্জনের সুযোগ থাকবে এবং তারা পজিশনালি অনেক জায়গা করে নিতে পারবে। অর্থাৎ তারা তাদের সুনাম এবং তাদের যে একটা সেলফ আইডেন্টিটি আছে এইটা কিন্তু তারা বৃদ্ধি করতে পারবে, তারা দশের ভিতরে একজন হয়ে উঠতে পারবে। এইরকম একটা সময় তার সামনে এসে উপস্থিত হয়েছে ব্যবসায়িক ক্ষেত্রে। পুরো রাশিচক্রে ব্যবসায়িক ক্ষেত্রে সবচেয়ে সফল রাশি এই সময়ে কন্যা রাশি, এটা মনে রাখতে হবে। তো নতুনদের জন্য কি ধরনের ব্যবসা ভালো হবে? যারা প্রসাধনী সংক্রান্ত বিষয় বা বিশ্লেষণধর্মী কাজ বা কোনো গবেষণা বা এমন কোনো বিষয় যা নতুন করে আপনি উদ্ভাবন করছেন সেই বিষয় নিয়ে কাজ করছেন, এইগুলোই আপনার দক্ষতার পরিচয় পাওয়া যাবে এবং এই সংক্রান্ত বিষয়েই আপনি সবচেয়ে ভালো করবেন। পড়াশুনো কেমন চলবে এই মাসে? পড়াশোনার ক্ষেত্রে অত্যন্ত শুভ হলেও নানান পরিস্থিতি আপনাকে এতটাই প্রভাবিত রাখবে যে আপনি পড়াশোনায় তেমন সময় দিতেই পারবেন না। মানে পড়াশোনার জন্য সময় ভালো, কিন্তু আপনি অন্যান্য বিষয় নিয়ে ব্যস্ত হয়ে যাবেন, যার কারণে আপনি পড়াশোনার করার জন্য সময় পাবেন না। আবহাওয়া কেমন যাবে? আবহাওয়া মার্চ মাসের মাঝামাঝি থেকে শুরু করে এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত বিরূপ থাকবে, অর্থাৎ ঝড় বৃষ্টি, তারপরে প্রাকৃতিক দুর্যোগ দেখা যাবে। তার জন্য আপনাদের সাবধান থাকতে হবে এবং ওই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। ঝড় বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগ এগুলো কিন্তু হবেই, বুঝতে পেরেছেন? হবেই বলছি, হতে পারে, সম্ভাবনা আছে, এটা কিন্তু বলি নাই, হবেই। কেন হবে? কারণ হচ্ছে রবি, রাহু, শনি এরা একত্র হয়েছে না, এই কারণে হবে। এই সময়ে বজ্রপাতে কত মানুষ মারা যাবে, তো আপনাদের আগেই সাবধান করে দিচ্ছি। এখনও আপনারা যখন এই রাশিফলটা দেখছেন সেই সময়ে হয়তো মার্চ মাসের মাঝামাঝি সময়টা তখনও আসেনি, আমি আগেই দিয়ে দিলাম যাতে মার্চ মাসের মাঝামাঝি থেকে আপনারা এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত সাবধান থাকতে পারেন, এই জন্য দিলাম। এরপরে বলবো ব্যয় নিয়ন্ত্রণ বিষয় নিয়ে। ব্যয় নিয়ন্ত্রণ করতে আপনারা হিমশিম খাবেন এই মাসে, নানা কারণে আপনার ব্যয় হয়েই যাবে। ব্যয় হবে আসলে অনিচ্ছাকৃতভাবে। ধরুন আপনার বাড়িতে আত্মীয় আসলো, আপনি তো তাকে কোনো না কোনো কিছু দিতেই হবে আপনাকে, সেটা তো আপনি পারছেন না, না দিয়ে পারছেন না, সুতরাং ওইটা একটা ব্যয়। তো এরকম নানান ধরনের ব্যয় থাকবে যেটা আপনি জেনে বুঝেও কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারবেন না। কারণ আপনি যদি সেখানে কম দামি জিনিস দিতে যান তাহলে আপনার আবার সেখানে সমালোচনা হবে বা জিনিসটা দিয়ে আরও দুর্নাম হবে। সুতরাং এইগুলো আপনি জেনে বুঝেই এই ব্যয়টা আপনার করতে হবে। তার মানে এরকম কিছু ব্যয় আপনার রয়েছে যা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না।
এবার বলবো দুর্ঘটনার সম্ভাবনা নিয়ে। এই মাসে দুর্ঘটনাজনিত কারণে অনেক মানুষ মারা যাবে। এই জন্য রাস্তাঘাটে চলাফেরা করার সময় আপনি অবশ্যই সাবধান থাকবেন। আর মঙ্গল যেহেতু নিঃস্ত হয়ে যাচ্ছে দুই তারিখের পর থেকে, তাই চিকিৎসা সংক্রান্ত বিষয়, হাসপাতাল, অপারেশন, ঔষধ, আইনি ঝামেলা ইত্যাদি কারণে বিপদ আপদ আপনার বাড়তে দেখা যাবে। তো এই জন্য আপনি নিজে বিপদে না পড়েন, কোনো আত্মীয় বিপদ পড়লেও তো সেই বিপদটা আপনার উপরে এসেই বর্তাবে। তার জন্য আপনাকে সবসময় কাছে টাকা পয়সা রাখতে হবে যে কোন সময় কোন কাজে লেগে বসে। আর আমি বলবো যে আপনি ইতিবাচক মানসিকতাকে বৃদ্ধি করবেন এবং সেই বিষয়েই অধিক গুরুত্ব দিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন, এটাই আপনার ভালো হবে। এবং আপনার মানে হস্তা নক্ষত্র, আপনার চন্দ্রের যেহেতু প্রভাব রয়েছে, সুতরাং চন্দ্রের প্রভাবের কারণে আপনার ভিতরে সবসময় সৃজনশীল আইডিয়া দেখা যায় এবং পরিস্থিতি ভেদে অনেক কিছুই ঘটার থাকে, কিন্তু অনেক কিছুই ঘটে না আপনার সাথে। কারণ কি? কারণ হচ্ছে আপনার মূল নক্ষত্র তো চন্দ্র। এই চন্দ্র হওয়ার কারণে চন্দ্র তো প্রতিনিয়ত প্রতি নক্ষত্রে গিয়ে বদলে যায় এবং ভিন্ন ভিন্নভাবে ফল দিয়ে থাকে। তো সেই কারণে দেখা যায় যে অনেক ক্ষেত্রেই রাশিফল বললে সেটা হওয়ার কথা এক, কিন্তু চন্দ্রের প্রভাবে সেটা বদলে যাওয়ার সক্ষমতাও রাখে। তা আপনার মূল নক্ষত্র যেহেতু চন্দ্র, আপনি পরিস্থিতি অনুযায়ী কিন্তু সবসময়ই একটা বেনিফিট পেয়ে থাকেন যে পরিস্থিতি অনুযায়ী আপনি যদি আপনার সিদ্ধান্ত পাল্টাতে পারেন বা আপনার চিন্তার ধারা পাল্টাতে পারেন, তাহলে আপনার পরিস্থিতি বদলেও যেতে পারে। এটাই বলবো। আর একটা কথা মনে রাখবেন যে আপনার এখানে জন্ম সময়ে রবি, চন্দ্র অথবা লগ্ন এর যে কোনো একটা এই হস্তা নক্ষত্রে আছে, তার কারণেই কিন্তু আপনি এই রাশিফলটা শুনছেন। কিন্তু আপনার অন্য দুটো বিষয়, ধরে নেন এখানে আপনার জন্ম সময় চন্দ্র আছে, তাহলে রবি কোথায় আছে, লগ্ন কোথায় আছে সেটাও দেখতে হবে, সেটার রাশিফলও শুনতে হবে। শুনে তার সাথে যোগ বিয়োগ করে দেখবেন যে আপনার সময়টা আলটিমেটলি কোন দিকে। যেমন আমি এখানে বললাম যে গোটা রাশিচক্রে কন্যার সময় ব্যবসায়িক দিক থেকে সবচাইতে ভালো। এখন এমন যদি কোনো রাশি থাকে যেটার ব্যবসায়িক দিক থেকে সময় সবচাইতে খারাপ, তাহলে সেইটা যদি আপনার লগ্ন বা রবি রাশি হয় তাহলে সেটা আবার উল্টো হয়ে গেল। তো এই বিষয়টা খেয়াল করবেন। অনেক সময় অপোজিশনের কারণে, অর্থাৎ অপোজিট যে পাওয়ার, সেটার কারণে আমরা অনেক ক্ষেত্রেই অনেক বেনিফিট পাই না, কিন্তু আমরা মনে করি যে রাশিফল ভুল হয়ে যাচ্ছে। রাশিফলটা ভুল হয় না, অনেকেরই আমি দেখেছি। ধরেন আপনার এই যে চন্দ্র ধরেন কন্যাতে আছে, এখন যদি আপনার রবি এমন কোনো ঘরে থাকে, অর্থাৎ চন্দ্র থেকে অষ্টম ঘরে বা দ্বাদশ ঘরে বা ষষ্ঠ ঘরে থাকে রবি অথবা লগ্ন, মানে এই চন্দ্র থেকে ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে আছে, তাহলে কিন্তু আপনার ওইটা এইটার বিপরীতে কাজ করবে। সেই ক্ষেত্রে এইটাই যে রাশিফল আমি বলবো, ওইটার রাশিফলের সাথে কিন্তু উল্টো সম্পর্ক তৈরি করবে। সেই ক্ষেত্রে অনেক কিছুই মিলবে না আপনার সাথে। আপনারা খেয়াল করে দেখবেন যে কন্যাতে আপনার চন্দ্র আছে, কিন্তু মানে চন্দ্র লগ্ন রাশি রবি যাই থাকুক, আপনার ষষ্ঠ ঘর কোনটা হচ্ছে? কুম্ভ। কুম্ভতে যদি আপনার কিছু থেকে থাকে তাহলে এটার বিপরীতে কাজ করবে কিন্তু। তারপরে যদি মেষে আপনার কোনো গ্রহ থেকে থাকে, মানে রবি চন্দ্র লগ্নের যে কোনোটা থেকে থাকে, তাহলে আমি যে রাশিফল বলবো কন্যাতে, সেটার সাথে কিন্তু উল্টো ফল দিবে সেটা। এবং যদি আপনার সিংহতে কোনো রবি চন্দ্র লগ্নের কোনো কিছু থেকে থাকে তাহলে আপনি উল্টো ফল পাবেন, অর্থাৎ বিপরীত ফল পাবেন। আমি যা শুভ বলবো সেটার বিপরীত হয়ে যাবে এখানে এসে। আবার যখন যাদের সিংহতে রবিচন্দ্র লগ্ন আছে তাদের যখন ভালো হবে তখন কন্যার এই চন্দ্রের কারণে বা রবির কারণে বা লগ্নের কারণে সেটা আবার উল্টো ফল দিবে। এরকম সম্পর্ক রয়েছে, এইগুলো আপনাকে বুঝতে হবে। তো আজকে আর কথা বাড়াবো না, যথেষ্ট সময় নিলাম আপনাদেরকে বোঝানোর জন্য। তো আপনাদের অনেক বিষয় আমি ইনক্লুড করেছি এর ভিতরে, যদি কোনো কিছু বাদ পড়ে যায় আপনারা কমেন্ট করবেন, আর রাশিফল কেমন লাগছে সে বিষয়ে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।